তোমার নাম কি? খারাও খারাও, নাম কি?
হাজিদুল। হাজিদুল।
সাজিদুল। বসো। তোমার?
ইয়াসিন।
খারাও, নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন। বসো। তোমার?
রকিনুর ইসলাম।
রকিনুর ইসলাম।
ইসলাম।
বসো। তোমার?
মুস্তাক মুস্তাকির রহমান।
মুস্তাফিজুর রহমান। কাও।
আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম।
নুরুল।
হ্যাঁ, জোরে কও।
নুরুল।
নূর আলম। হ্যাঁ, বসো। হ্যাঁ,
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। বসো। হ্যাঁ, আমরা এটা কোন ওয়াক্তের নামাজ পড়লাম?
মাগরিবের।
জোরে কও।
মাগরিবের নামাজ।
মাগরিবের নামাজ। হ্যাঁ, মাগরিবের নামাজের ফরজ কয় রাকাত? কিরকমের পাবে? কয় রাকাত ফরজ?
তিন রাকাত। তিন রাকাত।
খারাও।
তিন রাকাত।
তিন রাকাত।
আমি আগে বেশি কাকু।
হ্যাঁ, তিন রাকাত ফরজ।
আমি আগে বেশি।
সুন্নাত কয় রাকাত?
চার রাকাত।
কিরকম হবো?
চার রাকাত। পাঁচ রাকাত।
কয় রাকাত সুন্নাত নামাজ পড়লা?
পাঁচ রাকাত। দুই রাকাত।
খারাও। কয় রাকাত সুন্নাত নামাজ পড়লা?
দুই রাকাত।
দুই রাকাত। গুড। আচ্ছা, এটা আমরা কি কি নামাজ পড়লাম? মাগরিবের নামাজ পড়লাম।
মাগরিবের।
এর পরবর্তী কি নামাজ পড়বো আমরা?
ইশা।
আমিনুল খারাও। হ্যাঁ, এর পরবর্তী আমরা কি নামাজ পড়বো? এশার নামাজ। হ্যাঁ, বসো। কিরকম হবো এশার নামাজ? কয় রাকাত ফরজ?
তিন রাকাত। দুই রাকাত।
কিরকম হবো
তিন রাকাত। চার রাকাত।
এশার নামাজ ফরজ কয় রাকাত?
তিন রাকাত। তিন রাকাত।
না, তিন রাকাত না। আশরাফুল খারাও। এশার নামাজের ফরজ কয় রাকাত? চার রাকাত। হ্যাঁ, চার রাকাত। বসো। এশার নামাজের ফরজ কয় রাকাত?
চার রাকাত।
চার রাকাত। মনে রাখা লাগবো। হবো তাহলে এশার নামাজে আমরা সবাই আসবো নাকি? আসবে তো সবাই?
হ্যাঁ।
বাস ঠিক আছে, হবো।